প্রিয়, জানো, আমি কখনোই চাইনি আমাদের সম্পর্কটা এমন কষ্ট নিয়ে শেষ হোক। মনে হয় অনেক না বলা কথা রয়ে গেছে, যেগুলো বলার সুযোগই হলো না। আমি শুধু চেয়েছিলাম এই বিশাল পৃথিবীতে একজন মানুষ থাকুক, যার চোখে আমি আমার জন্য অপেক্ষা দেখতে পাই। যখন সবাই ব্যস্ত হয়ে পড়বে অথবা মুখ ফিরিয়ে নেবে, তখন যেন তুমি একবার ভাবো, আমার তো একজন বন্ধু আছে, যার কাছে গেলে একটু শান্তি পাই। জানো, এই ভাবনাটুকুই আমার জন্য অনেক বড় ভরসা। আমি সবসময় এমন কাউকে খুঁজেছি যে শুধু চোখে চোখ রেখে হেসে বলবে, এত চিন্তা করো না তো, আমি আছি না, আমি থাকতে তোমার ভয় কিসের? এই ছোট্ট কথাগুলোই আমার ভেতরের সব অনিশ্চয়তাকে দূর করে দিত। আমি কোনো রাজপ্রাসাদ বা বড় তেমন কিছু চাইনি, শুধু চাইতাম তোমার চোখে একটু মমতা, একটু ভালোবাসার আলো। সত্যি বলছি, এর বেশি কিছু চাওয়ার ছিল না আমার। সময়ের সঙ্গে যদি 10 বা 20 বছরও কেটে যায়, তবুও চাই একদিন যেন তোমাকে ফোন করে বলতে পারি, এক কাপ কফির সময় হবে তোমার। আর তখন যদি তুমি একটু হেসে হ্যাঁ বলো, তাহলে বুঝে নেব এই দীর্ঘ অপেক্ষার একটা মানে ছিল। তোমার স্মৃতির কোথাও এক কোণে অপেক্ষার আমিটা।